নমস্কার বন্ধুরা, আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে ইঁচড়ের কোফতা। তো ইঁচড়টাকে প্রথমে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট করেছি, একটু আদা আর একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে। কিন্তু মানে আমি করার পর বুঝলাম যে এটা মিক্সিতে পেস্ট না করলেও হতো, হাতে ভালো করে চটকে নিলেও এটা হয়ে যাবে। তো এটা কোনো অসুবিধা নেই, মিক্সিতে পেস্ট করেছি, পেস্ট করার কোনো দরকার নেই, হাতেও চটকে নিতে পারেন। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, চিনি আর হচ্ছে বেসন। এটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে একটা মণ্ড তৈরি করেছি। তো এটা আমি ইঁচড়টা, আর ইঁচড়টা হচ্ছে আপনার এখানে যে ইঁচড়গুলো মানে পাওয়া যায় না, সেটা একদম গাছের কচি ইঁচড় নয়। তো এই ইঁচড়গুলোতে একটু বীজ থাকে মোটা মোটা, সেই বীজের কিছু অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। যাক, এটা করে নিয়েছি। আর প্রথমেই বললাম যে এটাকে আপনার মিক্সিতে পেস্ট করার দরকার নেই, এটা আপনারা হাত দিয়ে চটকেও হয়ে যাবে, আদা কাঁচা লঙ্কা পেস্ট করলেই হবে। তো এটাকে আমি কোফতার মতন করে নিলাম, বল করে নিয়েছি। কোফতার মতো করে নেওয়ার পর এগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, 5-10 মিনিটের জন্য সেট করার জন্য রেখে দিয়েছি। 5 থেকে 10 মিনিট রেখে দেবেন, রাখার পর একটু ঠান্ডা হয়ে যাবে, একটু সেট হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে, টাইট হয়ে যাবে। করার পর আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল নিয়ে নেওয়ার পর এগুলো আমি ভালো করে ভেজেছি, ঠিক আছে, মিডিয়াম আঁচে ভেজেছি। মিডিয়াম আঁচে ভাজবেন। আর এটা দেখবেন ফ্রিজে রেখে দেওয়ার পর এটা খুব টাইট হয়ে যাবে, তো আর খুব সুন্দর, বেশ খুব সুন্দর টাইট হয়ে যাবে, খুব মানে কোপ্তাগুলো একটু ভাঙবে না, কিচ্ছু হবে না। এই দেখুন আমার কোপ্তাগুলো পুরো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি এখানে কুকারে আমি তরকারিটা করে রেখেছিলাম। এই তরকারিটা পুরোটাই আমি নিরামিষ করেছি। কুকারে আলু কেটে তার মধ্যে সব রকম মশলা দিয়ে আমি কুকারে একটা সিটি মেরে রেখেছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বড়া ভাজার তেলের মধ্যে ওটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর বড়াগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে একটু শাহি গরম মশলা দিয়েছি। দেওয়ার পর এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে ইঁচড়ের কোপ্তা করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা আমি কি করেছি বলতো, ইঁচড়টা যেহেতু পরিমাণে বেশি এনেছিল, সেইটাকে আমি ইঁচড়টা হাফ ইঁচড় রান্না করেছি, হাফ ইঁচড় দিয়ে আমি কোপ্তা বানিয়েছি। সবাই ভালো থাকবেন, টাটা।